নামায়ে যদি লেখা থাকে স্বামী বা স্ত্রী যে কেউ যে কোনো সময় তালাক দিতে পারবে এই ব্যাপার ইসলাম কি বলে উপার্জনের টাকা এটার হক কার বাবা মা নাকি স্ত্রীর মৃত্যুর সময় কি নির্ধারণ করা থাকে আর মৃত্যু সময়টা যদি নির্ধারণ করাই থাকে তাহলে মানুষ ডাক্তারের কাছে যায় কেন সুন্দর প্রশ্ন তো আচ্ছা শুনেন প্রথম কথা হচ্ছে মৃত্যু এটা আগেই লেখা থাকে ইনাল্লাহ ইনদাহু ইলমুস পাঁচটা ইলেম কারো কাছে নাই একমাত্র কার কাছে তার ভিতরে কোন ব্যক্তি কোন অবস্থায় কোন জায়গায় মৃত্যু বরণ করবেন এটা কে জানেন আল্লাহ পাক বলেন ইজা জা আজালুহুম লা তোমাদের সমন যখন জারি হবে তখন এক সেকেন্ডের সময় তোমাদেরকে দেওয়া হবে না যেমন একটা বাসের বাস এক্সিডেন্ট করলো করার পরে সব মানুষ মরে গেছে একজন বেঁচে গেছে সে তখন বলতেছে আমি সিফার মধ্যে আছে এই আমি বেছে গেছি এই কথাটা শির তোমার এটা ঠিক নয় তোমার তোক দিতে এভাবে লেখা ছিল সবাই মরে যাবে কিন্তু তোমার হায়াত এখনো কি আচ্ছা গত কালকে একটা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে না বাংলাদেশে কথা কোথায় হয়েছে চট্টগ্রামে একটা বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান অ্যাক্সিডেন্ট করছে কিন্তু ওইটাতে পাইলট ছিল কয়জন মারা গেছে কয়জন এটা নির্ধারণ করছে কে একই জায়গায় ফ্লাই করলেন তারা এক সেকেন্ডের অর্ধেক সময়ের মধ্যে তারা দুইজন আবার প্যারাশুট দিয়ে ওখান থেকে নামলেন কিন্তু একজন মারা গেছে আরেকজন এখনো কি জীবিত আছে তাইলে এই যে একজন মরে গেছেন আরেকজন জীবিত আছেন এটা নির্ধারণ করছেন কে এটা তার দীর মৃত্যু আগের থেকে নির্ধারণ করা থাকে কোন ক্রমে আপনি মৃত্যুকে ফাঁকি দিতে পারবেন না এই যে বাচ্চা ডেলিভারির সময় মরে যায় আপনি বলতেছেন ইস ডাক্তারের কাছে নিলে বেঁচে গেল মিথ্যা কথা কখনই বাসতো না এটা এবভাবেই মারা যেত এটা এবভাবেই লিখছে কে আল্লাহ আমাদের বাংলাদেশ একটা কথা কয় কো স্বর্গে লেখা বুদ্ধি মানে এত আপনি যেভাবে মৃত্যু আছে আপনি যতই ডাক্তারের কাছে যান আপনার মৃত্যু ডাক্তার দিতে পারবে না ডাক্তাররা মরে নাকি মরে না মরে আচ্ছা তাহলে ডাক্তারের কাছে কেন যান এটা শুনেন আল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীতে আল্লাহাক যত রোগ দিছে তার ওষুধও সাথে সাথে দিয়ে দিছে

রোগের শেপা রাসুল কি বললেন মা আংজালাল্লাহু দাআন ইল্লা আংজালা লাহু শেফা আর পৃথিবীতে এমন কোন রোগই নাই যে রোগের ওষুধ আল্লাহ পৃথিবীতে রাখেন আল্লাহ আপনি এই হাদিসের ব্যাখ্যা কিভাবে বলবেন তার মানে সকল রোগের ওষুধ কি পৃথিবীতে বিদ্যমান আছে এটা রাখছেন কে আল্লাহ আপনি শুধু খুঁজে দিবেন আচ্ছা আপনারা কি বিড়ালকে অসুস্থ হতে দেখেন আমি দেখছি আমার মা বিড়াল পালতেন হঠাৎ দেখতাম বিড়াল অসুস্থ সে তার কোনো ডাক্তার নাই আমি নিজে সাক্ষী দিচ্ছি দেখেন নাই কোনদিন এখন দেখছেন কথা বুঝে লাগে দেখতাম কি গাছ খাইতেছে আম্মাকে বলতাম আম্মা আপনার বিড়াল তো অসুস্থ একটু আগে বমি করছে কিন্তু সে যে গাছ খায় আম্মা তখন বলতো এটা গাছ না সে ওষুধ খুঁজতেছে এখন বুঝছি তার জন্য ডাক্তার নাই কিন্তু ওষুধটা রাখছে কে বেজি চিনেন আপনারা সাপ যখন বেজিকে কে দর্শন করে কোন ডাক্তার নাই কিন্তু সে কুঁজে যায় এমন একটা গাছে শিকড় খায় আল্লাহ তাকে সাফা দিয়ে দেয় তাহলে সব রোগে সাফা আছে না নাই পার্থক্য হলো আপনি খুঁজে এখনো পান হ্যাঁ এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা তাহলে আপনি ওষুধ খান যে শুধুমাত্র উসিলা শেফা দেওয়ার মালিককে আল্লাহ কিন্তু ওষুধ খাওয়ার দ্বারা হায়াত না না। তো বড় বড় উপার্জনের টাকা এটার হক কার বাবা মা নাকি স্ত্রীর উপার্জনের টাকা বাবা মা পাবে না স্ত্রী পাবে এখানে একটু ব্যাখ্যা দিই আপনি টাকা কামাই করেন আপনার আব্বা আম্মা যদি বুড়ো অবস্থা আপনার কাছে থাকে তাহলে তাদের দায়িত্ব পালন করা আপনার উপরে এখানে বলা হয়েছে আল্লাহর ইবাদতের পরে তোমার মা বাপের প্রতি আহসান করবা এখন আপনার আব্বা আম্মা যদি এমন অবস্থায় থাকে যে অবস্থায় তারা নিজের যত্ন নিজে নিতে পারে না নিজের রুজি নিজে কামাই করতে পারে না এটা টাকা পয়সার কোন অভাব নাই এই অবস্থায় আপনি তার লালন পালন করা কি না ফরজ না আবার দেখেন আপনার চাইল্ড ভাই চাইল্ড বাইক আপনার আব্বা আম্মা কেউ কামাই করে না তাহলে আপনারা এখন সাইড বাইয়ে একটু একটু করে যদি দেন তাহলে হয় কি হয় না একটু একটু করে যদি দেন চাই বাইয়ে তাহলে ওনাদের লালন পালনের ব্যবস্থা কি হয়ে যায় এটি একটা বিষয় তাহলে কথা দুইটা এক নাম্বার তাদের কেউ নাই আপনার আর কোনো ভাই বোন নাই দেওয়ার মতো এটা আপনাকে করতে হবে পুরোটা আর যদি তাদেরকে দেওয়ার মতো আরো লোক না থাকে তাহলে আপনার যতটুকু দেওয়ার দরকার আপনি কি ততটুকুই দিবেন তবে দেওয়া থেকে বঞ্চিত থাকা যাবে না কথা কি বুঝতেছেন এখন আসেন ছেলে মেয়ে মেয়ে স্ত্রীর দায়িত্ব পালন করা আপনার উপরে খরচ যতক্ষণ ছেলেমে দায়িত্ব পালন করা পড়স যতক্ষণ আপনার ছেলেমে এডাল্ট না হয় তারা নিজে কামাই রুজির উপযুক্ত কি না তার মানে 40 বছরের বাপের বদলে গয়ে গয়ে খাইয়ে থাকা কোনো কাজ নাই এরকমের লোকেকে খাওয়াইতে হবে নাকি না কিন্তু আপনার স্ত্রীর বরণ পোষণ আপনাকে দিতে হবে হবে এটাকে মাফ আছে নাকি যখন বিয়া করেছিলেন তখন কিন্তু ওয়াদা দিছেন মাসিক খোর পোষ ভদ্রচিত ভাবে আদায় করিতে হইবে এটা কাবির নামায় আছে না নাই আছে কথা কর না কেন আছে মাসিক খরচ ভদ্রচিত ভাবে আদায় করতে হবে সুতরাং এটা দেওয়া আপনার জন্য ফরজ স্ত্রীর অধিকার ছেলে মেয়ের অধিকার এটা একটা অধিকার মা বাপের অধিকারও কি একটা অধিকার একজনকে দিয়ে আরেকজনকে বঞ্চিত করার কোন রাস্তা নাই সবাইকে দিবেন তবে হ্যাঁ মা বাপের জন্য অন্যরা যদি দেউই না থাকে আপনি একটু কম দিলেও বাঁচতে পারবেন আর যদি কেউ না থাকে আপনি পুরোটাই দায়িত্ব আপনাকে পালন করতে হবে যদি তারা অক্ষম হয় বাবির নামায় যদি লেখা থাকে স্বামী বা স্ত্রী যে কেউ যে কোনো সময় তালাক দিতে পারবে এই ব্যাপারে ইসলাম কি বলে দেখেন আমিও একজন কাজী আঠারো নম্বর কলামটা আপনারা পড়বেন আঠারো নম্বর কলামে একজন স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে এই হুকুম এই অধিকারটা তাকে দেওয়া আছে সেখানে বলা আছে স্বামী যদি মৌফুদ হয় হারিয়ে যায় স্বামী যদি নপংসক হয় স্বামী যদি পাগল হয়

ইসলাম কাউকে শিকল পায় না ইসলামের মধ্যে হাজারো রাস্তা খোলা আছে না নাই আপনার আপনি যদি বিয়া করার সময় কাবিনটা এমন হইতো বা শরীয়তটা হুকুমটা এমন হইতো যে একবার বিয়া করছেন স্ত্রীর আপনি মারেন কাতেন যা ইচ্ছা তা করে সে আর কোথাও যাওয়ার কোনো রাস্তা নাই এটা হিন্দু ধর্মের মধ্যে আগে ছিল হিন্দু ধর্মে কিন্তু আগে তালাক ছিল না কিন্তু এখন এটা আছে শুনেন ইসলাম পরিবর্তন না নারীদেরকে দেওয়া আছে সেখানে যে তার উপরে যদি অত্যাচার হয় তার স্বামী হারাই গেল দশ বছর বারো বছর আঠারো বছর কোনো খোঁজ দেয় তো সে কি করবে এখন তার দায়িত্ব তো সে পালন করতে পারবে না তার আরেকটা বিয়া বসার অধিকার আছে না এই জন্য সে নিজেই নিজের উপরে তিন তালাক দিয়ে স্বামীর থেকে কি করবেন মুক্ত হয়ে অন্যত্রে বিয়ে বসতে পারবেন এই অধিকার তাকে দেওয়া আছে নারী যে তালাক দেয় কোনো কারণই নেই ম্যাক্সিমাম কোনো কারণ ছাড়া তালাক দেয় কেন দেয় জানেন বাতিজাকে ঈদের জামা কিনে দিছে ছেলেকে ইডেন জামা কিনে দিছে বৌ হাজারে তালাক দিয়ে দিচ্ছে এটাকে তালাক হয়েছে না হাইদার হয়েছে বোনের বাড়িতে বেড়াইতে গেছে বাগনা বাগ্নিদের জন্য রসমালাই নিয়ে গেছে মাতৃবান্ধার থেকে বাড়িতে আসার পরে আমার বাড়িতে যাওয়ার সময় ওই যে জিলাফি লইয়া যাও আমার বাপের বাইর গেলে আর তোমার বোনের বাড়িতে যাওয়ার সময় মাতৃবান্ধারের রসমালে যা তোর ভাত খাইলাম না এরকমের ফাজিল মহিলা বাংলাদেশে আসেন আবার কিছু আছে ব্যবসা একটারে তালাক বিয়া করে দশ লাখ তালাক দিয়ে টাকা লইয়া আরেকটারে করে আরেকটারে করে এরকম চোদ্দ বারো করে এরকমের বেয়াদব আছে এগুলা থেকে সাবধান হওয়া লাগবে তবে এটা আঠারো নম্বর কলমে তাদেরকে এই সুযোগটা দেওয়া আছে